আপনাদেরকে আজকে আমি রৃল সম্বন্ধে ব্যাসিক কিছু ধারণা দেব। সেটা হলো, এটা একটা রৃল, এই রিলটার নাম হলো স্পিনিং রৃল, কিংবা স্পিনিং মানে যেটা ঘুরে এটারে স্পিনিং বলা হয়, ঠিক আছে, স্পিনিং রৃল। আর একটা রৃল আছে bait casting reel. Bait casting reel আবার অন্য ধরনের হয়। এটা হলো স্পিনিং রৃল। এই স্পিনিং রিলের বৈশিষ্ট্য হলো খুব সহজে যারা নতুন শিকারী তারা আপনারা ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে ঝামেলা কম। এটাকে দুই দিকে করা যায়, ডাইন বাম দোনো দিকেই করা যায়। যেমন এই জায়গা এটা, এটা নাট আছে, একটা নাট, একটা নাট আছে, নাটটা আপনারা খুলতে পারবেন। এখন ডাইনে আছে, যেমন ডাইন হাতে যারা মাছ শিকার করেন ডাইন হাতে চালান তারা ডাইন হাতে ব্যবহার করতে পারবেন। এটাকে এখন এই নাটটা খোলানোর পরে নাটটা খোলানোর পরে আপনারা কি করবেন, এই হ্যান্ডেলটারে খুলিয়ে এদিক দিয়ে ঢুকাইবেন। এই যে ঢুকাইলাম, ঢুকানোর পরে নাটটাকে আমি এদিক দিয়ে দিলাম, দিয়ে টাইট করলেই হয়ে যাবে। তাহলে এখন কী হবে, বামে হয়ে যাবে। যারা বাম হাতে শিকার করেন রৃল রৃল ব্যবহার করতে অভ্যস্ত তারা বামে করে নেবেন, দুদিকে করা যায়। গেল, এখন গেল, এটা হলো ছিপের সাথে লাগাইতে হয়, ছিপের সাথে ঢুকে টাইট দিতে হয়, টাইট দিলে ছিপের সাথে ফিক্সড হয়ে থাকে, এরকম এরকমভাবে থাকে। এখন এরকমভাবে থাকে। এখন এটার মধ্যে সুতা আছে, আপনারা এটা হলো এটা এটা কা হলো স্পুল, এটার মধ্যে সুতা পেঁচাইতে হয়, সে সুতা রাখতে হয়। এটা হলো ডাক। ডাক হলো আপনারা যখন মাছ ধরবেন, মাছ ধরলে মাছটা যদি বড় হয় তাহলে মাছটা তো জোর করব যাওয়ার জন্য, তখন আপনারা কী করবেন, এটা লুজ রাখবেন। লুজ রাখলে এখান থেকে লাইনটা অটোমেটিক চলে যাবে। লাইন যদি চলে যায় তাহলে মাছটা সুতা ছিঁড়তে পারবো না, আর যদি লাইনটা যদি না চলে যেতে পারে তাহলে সুতাটা ছিঁড়ার সম্ভাবনা থাকে। এই কারণে লুজ রাখবেন। লুজ রাখলে যাতে বড় মাছ হিট হইলে মাছটা সুতা ছিঁড়া না নিতে পারে। সুতা নিয়ে যায় সমস্যা নেই, সুতা ছিঁড়া লাগলে এক সময় মাছটার কী হবে, হয়রান হয়ে যাবে কিংবা টায়ার্ড হয়ে যাবে, তখন মাছটা আবার রিটার্ন ব্যাক করবো, তখন আবার আনতে পারবেন। আর এটার কাজ হলো এটা বেল, ঠিক আছে। এটা যখন বেলটা যখন এরকমভাবে থাকবো তখন সুতাটা পেঁচাইতে পারবেন, আর যখন এরকমভাবে থাকবো মানে রিলিজ করবেন। রিলিজ করার জন্য এই বেলটা কিন্তু ওপেন করতে হইব আপনাদের, এই বেল বেলটা ওপেন করতে হইব রিলিজ করার সময়। যখন সুতাটা বড়শিটা থ্রো করবেন তখন এরকম ওপেন করে তারপর থ্রো করতে হইব। আর রিলটা ধরার নিয়ম আপনারা দেখাই। আপনারা এই কী করবেন, কারেন্টগুলোর এই দিক দিয়ে ছিপ সহকারে এরকমভাবে ধরবেন। আপনার এই নখটা সবসময় ফ্রি থাকতে হইব।
এভাবে ধরবেন, ঠিক আছে? ধরার নিয়মটা হলো এটা, এভাবে ধরবেন। ধরার পরে যখন আপনারা এভাবে ঘোরাবেন সুতাটা, এ হাতে দেওয়া সুতাটা ধরে ছিপের মধ্যে যাতে ধরবেন, ধরে বেলটা খোলাইবেন। খোলানোর পরে এভাবে থ্রো করবেন। থ্রো করার সময় কিন্তু এই নোকটা কিন্তু ছাড়িয়ে দিতে হবে। সুতা যে ধরা রাখছে ধরে রাখছেন এই নোকটা কিন্তু থ্রো করার সময় সঙ্গে সঙ্গে এই সুতা নোকটাও কিন্তু ছেড়ে দিতে হবে। সুতাটা ছেড়ে দিতে দিলে তাহলে সুতাটা চলে যাবে, ঠিক আছে? এই এই রিলটা বন্ধুরা ব্যবহার করতে খুবই সহজ। যারা আপনার নতুন শিকারী তারা এই এই ধরনের রৃল খুব সহজেই ব্যবহার করতে পারবেন। কিন্তু বেড বেড কাস্টিং রিলটা ওটা ব্যবহার করা একটু কঠিন যারা নতুন শিকারী। নতুন যারা যদি ওই বেড কাস্টিং রৃল যদি আপনারা ব্যবহার করতে যান তাহলে সুতা পেঁচিয়ে ফেলাইবেন, বুঝবেন না, ঠিক আছে? ওইটা ডিফিকাল্ট। এটা হলো খুব সহজ না যারা নতুন। তো আজকে এই মতো এই পর্যন্ত বন্ধুরা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। Thank you for watching.